Hello check. একবার লাইভ করতে গেলাম নি, সমস্যা হয়ে গেল কিছু একটা, কেটে গেল লাইভটা নিজে নিজেই। তোমরা কি শুনতে পাচ্ছ? এর আগে লাইভ করার চেষ্টা করলাম, ওটা নিজে নিজেই কেটে গেল। জাহিদ, শুভজিৎ, সঞ্জীব, বৃহস্পতি, বলছিলাম গ্রুপ ডি আমাদের যে সায়েন্সটা রয়েছে, 25 নম্বর গ্রুপ ডিতে সায়েন্স রয়েছে। গ্রুপ ডির পরীক্ষা অ্যানাউন্স হয়ে গেছে, 17ই নভেম্বর থেকে ডিসেম্বর অবধি চলবে, ঠিক আছে? এনসিইআরটি সায়েন্সের আমাদের ক্লাস 9-এ 3-4টা চ্যাপ্টার বাকি আছে, ছোট ছোট। হ্যাঁ, লাইভ চলছে রমেশ ভাই। 3-4টা চ্যাপ্টার ক্লাস 9 থেকে বাকি আছে, আর ক্লাস 10 থেকে 1 থেকে 2টা চ্যাপ্টার বাকি আছে। এটা এই মাসেই শেষ হয়ে যাবে এনসিইআরটি সায়েন্স, এই মাসেই এনসিইআরটি সায়েন্স শেষ হয়ে যাবে। যে চ্যাপ্টার এনসিইআরটিতে নেই ওটা আমি দেখবে পুলিশের ব্যাচে করিয়েছি ইউটিউবে ফ্রি অফ কস্ট, ওখান থেকে দু একটা চ্যাপ্টার দেখবে, দু একটা চ্যাপ্টার দেখবে এনসিইআরটিতে নেই কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেটা আমি পুলিশের WBKP সিরিজে করিয়েছি, ওখানে দেখবে। এবার এনসিইআরটি সায়েন্সের প্র্যাকটিস চালু করবো ইউটিউবে। এই মাসের মধ্যেই ক্লাস 9 আর 10-এর এনসিইআরটি বই অ্যাপের মধ্যে শেষ করে দেব, ঠিক আছে? PYQ সমেত। আর ইউটিউবেও আমরা PYQ এবং বিভিন্ন সিরিজ চালু করব প্র্যাকটিসের জন্য। হ্যাঁ আনন্দ, আনন্দ ভাই, এনসিইআরটি ক্লাস যে অ্যাপের মধ্যে যেগুলো হচ্ছে ওগুলো করলে তোমার এনসিইআরটি সায়েন্স থেকে একটা প্রশ্ন বাদ যাবে না। আর দু একটা চ্যাপ্টার যেটা এনসিইআরটি সায়েন্সে নেই সেটা আমি WBP KP সিরিজে করিয়েছি, ওটাই দেখে নেবে, প্লেলিস্ট দেওয়া আছে প্লেলিস্টে।
আর ইউটিউবে আমরা গ্রুপ ডিকে টার্গেট করে মানে প্র্যাকটিস ক্লাস শুরু করব। হ্যাঁ, ওই জিকে যে 20 নাম্বার রয়েছে না, ইতিহাস, ভূগোল, স্ট্যাটিক জিকে, কারেন্ট, ঠিক আছে, সেটা শুরু করব আমরা, যেটা বিভিন্ন পুলিশের পরীক্ষাতেও কাজে লাগবে এবং গ্রুপ ডিতেও কাজে লাগবে। পরীক্ষার ডেট শুনে অল্প ভয় লাগবে, আমি বলে দিচ্ছি। পরীক্ষার ডেট শুনে একটু ভয় লাগবে। 70 দিন আছে, ভালোভাবে পড়লে তুমি পরীক্ষাটা ভালো পারফর্ম করতে পারবে। রেলের গ্রুপ ডি প্রিপারেশন নিলে পুলিশের প্রিপারেশন অটোমেটিক হবে, ঠিক আছে, তখন পুলিশের ফোকাস দেওয়া দরকার হবে না। গ্রুপ ডির প্রিপারেশন নিলে পুলিশের প্রিপারেশন নেওয়া দরকার হবে না। নির্মল, মিরাজ, দেখো রেলওয়ের প্রিপারেশন নিলে তোমার সায়েন্স, জিকে, তারপরে তোমার ম্যাথ, রিজনিং প্র্যাকটিস তো হয়েই যাবে। নিত্যানন্দ, পুলিশের জন্য সায়েন্সের ক্লাস করাচ্ছি তো, আর দু একটা ক্লাস করালেই কমপ্লিট হয়ে যাবে প্রায়। আবার গ্রুপ ডি আসবে, এই পরীক্ষাটা হয়ে গেলে পরের বছর গ্রুপ ডি আবার আসবে। আর হ্যাঁ, মক টেস্ট অবশ্যই চালু করো, টেক্সট বুক অ্যাপ হোক বা যে কোনো অ্যাপ হোক, ওখানে মানে তোমার PYQ chapter wise, subject wise mock test দেওয়া শুরু করো। রাহুল, দিল জলে, হ্যাঁ সিলেবাস অনুযায়ী পড়তে হবে। ত্রিদীপ বলছে একটা মোটিভেশন দিন। আচ্ছা, একটা মোটিভেশন দেব। এনসিইআরটি সায়েন্সে বটকৃষ্ণ ভাই, দীপ, এনসিইআরটি সায়েন্সে আমি যা যা পড়িয়েছি, ঠিক আছে, সেগুলো পড়তে হবে। আর দু একটা চ্যাপ্টার যেগুলো বাকি আছে ওটা আমি এই মাসেই কমপ্লিট করিয়ে দেব, ঠিক আছে। আর দু একটা চ্যাপ্টার এনসিইআরটিতে নেই, কিন্তু আমি পুলিশের ব্যাচে মানে WBP KP free সিরিজে করিয়েছি।
সায়েন্স বাদে যে জিকেগুলো আছে সেটাও আমি শুরু করব ইউটিউবে ক্লাস, ফ্রি ক্লাস ইউটিউবে শুরু করব, যেখানে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি মানে বিগত বছরে আসা প্রশ্নপত্র রেলের আলোচনা করব। আশিস ভাই, আচ্ছা, হ্যাঁ, 1 কোটিরও বেশি ছাত্রছাত্রী ফর্মটা ভরেছে। মেম্বারশিপ নেওয়ার জন্য ইউটিউবে জয়েন বাটন ক্লিক করতে হবে। আর অ্যাপের মধ্যে যারা জয়েন করবে তাদের কোর্সের ভ্যালিডিটি পরীক্ষার দিন অবধি, পরীক্ষার দিন অবধি। নতুন যারা অ্যাপের মধ্যে জয়েন করবে রেলওয়ে ব্যাচ, তাদের ভ্যালিডিটি পরীক্ষার শেষ দিন অবধি। দুলাল ভাই কেমন আছো? সুকান্ত ভাই, কাট অফের ব্যাপার এখন বলতে পারছি না। XYZ mock টেস্টে নাম্বার বাড়ছে না, কোন বিষয়ে, কোন চ্যাপ্টার বা কোন সাবজেক্টে মার খাচ্ছ? সায়েন্সটা আমি যেরকমভাবে এনসিইআরটি সায়েন্সটা পড়িয়েছি, পড়াচ্ছি, সেটা করে যাও। আর যে চ্যাপ্টারগুলো এনসিইআরটিতে নেই সেটা আমি ইউটিউবে WBP KP সিরিজে করিয়েছি, সেটা একটু ফলো করো ব্যাস। অরবিন্দ ভাই একটু শরীর খারাপ হয়েছিল কালকে, কালকে একটু মানে ঘুম হয়েছিল না বলে, কালকে মানে কি কালকের আগের দিনে। প্রসেনজিৎ, আর হিস্ট্রি জিওগ্রাফি আলোচনা করব না মিলন ভাই। কেমিস্ট্রি আমি করিয়েছি তো, WBP KP সিরিজেও করিয়েছি, ফ্রি ক্লাস, প্লেলিস্ট চেক করো, আর অ্যাপের মধ্যেও করাচ্ছি। শ্রীবনাথ, আপনি আমার SMSটা দেখলেন না? আচ্ছা। দুলাল বলছে আপনার ক্লাস ভালো লাগে। WBCS manual পড়ার এখন শেষ করতে পারবে না।
আচ্ছা, সাল নিয়ে ক্লাস, হিস্ট্রি, সান্দ্রতা, এই মাসের মধ্যেই এনসিইআরটি সায়েন্সটা অ্যাপের মধ্যে শেষ করে নেব। আর দু চারটা চ্যাপ্টার যেটা এনসিইআরটিতে নেই সেটা WPKP সিরিজে করানো আছে, আর দু চারটা টপিক যেটা করানো হয়নি ওটা আমি ইউটিউবেই করিয়ে দেব, ঠিক আছে? যারা এতদিন ঘুমিয়েছিলে, ক্লাস করছিলে না, তারা এবার ক্লাসগুলো রিভাইজ করে কমপ্লিট করে নাও, বুঝতে পারলে? বিট্টু ভাই, ইউটিউবেও ক্লাস শুরু করব। মাসুম, ইউটিউবেও ক্লাস শুরু করব। 70 দিনের একটা নিয়ম, হ্যাঁ আমি রেকর্ডেড ভিডিও দেবো। তোমরা যে প্রশ্নগুলো করছো যে স্যার ম্যাথ কি করে পড়বো, সায়েন্স কি করে রিভাইজ করব, জিকে কি করে পড়বো, এগুলো এমনি লাইভে না বলে ছোট ছোট ভিডিও আমি দেব, ঠিক আছে? ছোট ছোট ভিডিও আমি রেকর্ড করে করে দেব, ওগুলো দেখবে, তোমাদের যে প্রশ্নগুলো ওটার উত্তর ওখানে পাবে, ঠিক আছে? হ্যাঁ, পুলিশের পরীক্ষা হবে তো, পুলিশের পরীক্ষার তো ডেট দেওয়া আছে। Mamata Banerjee is here. হ্যাঁ মমতা ব্যানার্জি, আপনিই তো দিয়েছেন সিভিকদেরকে, আর আবার আপনিই বলছেন যে সিভিকদেরকে দেওয়া হয়েছে ভ্যাকেন্সি। 70 দিন যথেষ্ট দিন, 70 দিনকে কাজে লাগানোর টেকনিক আমি বলবো, ঠিক আছে? আজকে এলাম, তোমাদের প্রশ্নগুলোকে দেখছি, ঠিক আছে? তারপরে আমি রেকর্ড ভিডিও বানিয়ে বানিয়ে দেব, ওই ভিডিওগুলো দেখবে। রেকর্ড ভিডিও দেবো 4-5 মিনিটের, 6 মিনিটের, ওটা দেখবে। লাইভ এমনি বললে মানে ক্লিয়ার হবে না, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে তো বাকিদের কাজে লাগবে না, আবার সেই প্রশ্ন করে সবাই। Geography, history, polity, Chakraborty, বৃষ্টি। দেখো রেলের জন্য হিস্ট্রি জিওগ্রাফি করাবো, ওটা পুলিশেও কাজে লাগবে। রেলের জন্য history, geography, polity, static GK করাবো, ওটা পুলিশেও কাজে লাগবে, বুঝলে?
মেম্বারশিপে সায়েন্সের ক্লাস রেকর্ড দেখা যাবে। চ্যাপ্টারের নাম সত্যজিৎ রায়ের সম্পর্কে বলুন। হ্যাঁ, famous film director Satyajit Ray. হ্যাঁ, রিজনিং ক্লাসগুলো করতে পারো, ওটা তোমার রেলওয়ের কভার করবে। ইউটিউবে প্লেলিস্ট আছে রিজনিংয়ের, ওই ক্লাসগুলো করতে পারো। কেপি রেজাল্ট দিল না। রেলওয়ের জন্য হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি ক্লাস করাবো যখন না PYQ, সেটা তোমার পুলিশেও কাজে লাগবে, ঠিক আছে? যে চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই আমি করিয়েছি, আর যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই আমি করাবো। কালকেই তো এক্সাম ডেট দিয়েছে, আজকে আমি প্ল্যান বানাই, তারপরে জানাবো। চক্রবর্তী ভাই, ক্লাস কেমন লেগেছে? জয়দীপ ভাই, তোমার যদি মানে খুব বেশি রেলওয়ে ওরিয়েন্টেড পড়েছো, রেলওয়েতে তোমার স্ট্রং জোন আছে, তো রেলওয়েটাই ফোকাস করো। রেলওয়ের পড়লে পুলিশটাও তোমার ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। পুলিশ আর রেলের মধ্যে পার্থক্য কি আছে? রেলের লেভেলটা হাই আছে, মানে যে রেলের পড়ে রেখেছে সে পুলিশটাও ক্লিয়ার করবে। এক্সাম ডেট শুনে ভয় লাগবেই, কারণ বলো তো সামনেই চ্যালেঞ্জ, বুঝলে তো? তো আমি তোমাদের যে প্রশ্নগুলো দেখলাম, চক্রবর্তী ভাই আমার নাম্বার বিভিন্ন জায়গায় দেওয়া আছে, অ্যাপের মধ্যেও দেওয়া আছে। ডাব্লিউবিপির জন্য আর দু একটা সায়েন্সের ক্লাস হবে, তারপরে রেলওয়ে গ্রুপ ডিকে টার্গেট করে ইউটিউবে ক্লাস শুরু করব। অর্পিতা, হ্যাঁ রেলওয়ের জিকে পড়াবো আমি। প্রিয়াঙ্কা, ইউটিউব অ্যাপের মধ্যেও জয়েন করতে পারো, কোনো ব্যাপার নেই, অ্যাপের মধ্যে জয়েন করতে পারো। এখন প্রাইস কম আছে, ভ্যালিডিটি পরীক্ষা দিন অবধি, পরীক্ষা শেষ হওয়া অবধি ভ্যালিডিটি পাবে অ্যাপের মধ্যে এখন। আর প্রাইস এখন কম করা আছে, চেক করে দেখতে পারো অ্যাপের মধ্যে।
অনিমেষ রয়, কাল থেকেই নতুন ক্লাস শুরু করবো ইউটিউবে আবার, ঠিক আছে? আজকে আমি হলো প্রিপারেশনটা করে নিই। দীপঙ্কর ভাই, একদম চিন্তা নাই, আমি রেলওয়ে গ্রুপ ডির জন্য অ্যাপের মধ্যে যে এনসিইআরটি সায়েন্স পড়িয়েছি সেটা তুমি মন দিয়ে পড়ে যাও। আর দু একটা চ্যাপ্টার এনসিইআরটিতে নেই, সেটা আমি WPKP সিরিজে করিয়েছি, দু একটা চ্যাপ্টার ওটা করে নাও। আর আমি প্র্যাকটিস ক্লাস তো আরও করাবোই, PYQ class অ্যাপের মধ্যে চলছে, তোমার চিন্তা নেই, ঠিক আছে? হ্যাঁ জয়দীপ ভাই, WPKPর সায়েন্সের সিরিজ আমাদের প্রায় শেষের মুখে হয়ে গেছে। সুশান্ত, শুভময়, জাসমিন, কি হয়েছে জাসমিন? স্বরূপ ভাই, স্টার্ট করব, ইউটিউবে ক্লাস স্টার্ট করব। শিক্ষক দিবসে তোমার গিয়ে আমি আমার ম্যাডামের কাছে গেছিলাম 20 বছর পর, 20 বছর পর ম্যাডামের কাছে গেছিলাম। তো ওখানে গিয়ে আমি বড় ইমোশনাল হয়ে গেছিলাম। 2005-এ পড়েছিলাম আমি ম্যাডামের কাছে, 2005 অবধি, 2025-এ গেছিলাম। অনেক কষ্ট করে পড়াশোনা করেছি। যদি আমার কাছে ভিডিওটা থাকে, ওখানে একটা আমাকে কথা বলার জন্য মাইক দেওয়া হয়েছিল, যদি ভিডিওটা থাকে আমি আপলোড করবো ইউটিউবে, তোমরা দেখবে, ওটা দেখে তোমরা মোটিভেশন পাবে, রিয়েল মোটিভেশন পাবে। হ্যাঁ, এটা আমার বাড়ি বস। বিজয় ভাই, কাল থেকে ইউটিউবে ক্লাস শুরু করব নতুন আবার, ঠিক আছে? আমি জানিয়ে দেবো। ফানি শর্টস অ্যাপের মধ্যে অনেক ফ্রি ক্লাস আছে, দেখতে পারো। ফানি শর্টস ভাই, তোমার কমেন্ট আমি দেখেছি, অ্যাপের মধ্যে অনেক ফ্রি ক্লাস আছে, তুমি দেখতে পারো। বিশ্বাস বলছে খুব সুন্দর বাড়িটা, সব তোমাদের আশীর্বাদেই ভাই, ভাই বোনেদের আশীর্বাদেই ভালো আছি।
হ্যাঁ জয়দীপ ভাই, চক্রবর্তী, চক্রবর্তী ভাই, আমি অফলাইনে মানে বেশি ছাত্রছাত্রী পড়াই না, বুঝলে তো। রাকেশ, আপনি দারুণ পড়ান। রোনাল্ডো, আচ্ছা রোনাল্ডো ভাই, তুমি দারুণ খেলো ফুটবল, আর আমি দারুণ পড়াই। হিস্ট্রি জিওগ্রাফি শুরু করব আমি রেলওয়ের জন্য, যেটা PYQ based হবে আর সেটা পুলিশেও কাজে লাগবে, ঠিক আছে? এবারে তোমাদের যে প্রশ্নগুলো হলো সেটা আমি ভিডিও রেকর্ড করে করে দেব। তো এখনকার মতো থাক, ডেলি এক একটা করে ভিডিও ছাড়বো, তোমরা ওগুলো দেখবে, ঠিক আছে? মমতা ব্যানার্জি, হ্যাঁ মমতা ব্যানার্জি, জাসমিন, ALP। দেখো এই বছর তো ITI লাগছে না, পরের বছর ITI লাগবে কি না সেটা এখন বলা যাবে না। অসীম ভাই, এই 70 দিন কিভাবে কি করব সেটা নিয়ে ছোট ছোট রেকর্ডেড ভিডিও দিতে হবে আমাকে, একবারে বললে বুঝতে পারবে নাই, ঠিক আছে? তো আজকে এই লাইভটা এখনই শেষ করছি। আমি বিভিন্ন বিষয়ে বিভিন্ন ভিডিও বানাবো, তাছাড়া কিভাবে ইউটিউবে কি ক্লাস করালে ভালো হবে সেটা, আর NCERT সায়েন্সটা আমাকে অ্যাপের মধ্যে এই মাসেই শেষ করতে হবে, সেটাই নিয়ে ভাবি আগে, ঠিক আছে? কাল থেকে আমরা ক্লাস শুরু করব, আমি ছোট ছোট ভিডিও দিতে থাকবো, ঠিক আছে? তন্ময় ভাই, তো ঠিক আছে, রেকর্ডেড ভিডিওগুলো দেবো, তোমরা দেখবে, ঠিক আছে? থাম্বনেল বানাবার হয়তো সময় পাবো না, থাম্বনেল যদি খারাপ হয় তবুও ভিডিওগুলো ক্লিক করে দেখবে। ইউটিউবে সমস্যা হয় কি, ভিডিওটা ভালো থাম্বনেল না হলে কেউ ক্লিকও করে না। আমি অনেক দামি দামি কথা বলেছি, অনেক ভালো র মোটিভেশন দিয়েছি, অনেকেই দেখোনি ভিডিওগুলো, কারণ ওখানে থাম্বনেল লাগা নেই বলে, ঠিক আছে বস? তো একটু পরে আমি ভিডিওগুলো রেকর্ড করতে হবে আমার অনেক কিছু, যেমন এই 70 দিনে কি করবে, তারপরে সায়েন্সের কীভাবে প্রিপারেশন হবে, তাছাড়া আমরা সায়েন্সের কোন চ্যাপ্টারটা NCERT-তে পড়েছি, কোন চ্যাপ্টারটা বেশি গুরুত্বপূর্ণ, তারপরে তোমার গিয়ে ম্যাথের ব্যাপারে কিভাবে মক দেবে, রিভিশন কি করবে, কখন কি ক্লাস চালু হবে, টাইমিং কী করে বাঁচাবে, এরকম বহুত প্রশ্ন আছে তোমাদের, আমি জানি, ঠিক আছে? তো সেই বিষয়ে আমি ভিডিওগুলো রেকর্ড করব, তোমরা ওগুলো দেখবে, চ্যানেলটাকে ফলো করবে, ভালো সঠিক গাইডেন্সই পাবে, চিন্তা নেই, ঠিক আছে বস? অনেকের কমেন্ট হয়তো আমি দেখতে পারলাম না, তার জন্য আমাকে ক্ষমা করে দিও, ঠিক? তো চললাম, আমি এখন কাজ করি। এবার আমাকে কাজ করতে হবে, মাথা চাড়া দিয়ে এসছে, আমাকেও কাজ করতে হবে, তোমাদেরকেও প্রচুর পড়তে হবে। আলোক ভাই, হ্যাঁ ফানি ভাই, একদম বেসিক থেকে ক্লাস চলে অ্যাপের মধ্যে, বেসিক চ্যাপ্টার ওয়াইজ PYQ সমেত। আলোক ভাই, কাজ ছাড়তে পারছি না এখন, 2 মাস কাজটা ছাড়াতে গেলে হতো না, মানে সম্ভব কি? অচিন্ত দে, পিনাকেলের বই ভালো, পিনাকেলের বই আমার কাছে আছে, ভালো বই। ফানি ভাই, ওখানে তুমি জিকে আর সায়েন্সের chapter wise class, PYQ, NCERT science পাবে, বেসিক থেকেই পাবে। আচ্ছা, ছেড়ে দিলে আর থাকবে না, এই হলো সমস্যা। তাহলে ব্যালেন্স করতে হবে, তাহলে তোমাকে ব্যালেন্স করতেই হবে, কি করা যায়। হ্যাঁ এলপি ভাই, বুঝে গেছি আমি, আমি দেখছি, ওটাই দেখছি। হ্যাঁ টাটা, ওটাই দেখছি, আমাকে কাজ করতে হবে, তোমরাও পড়া চালু করে দাও। কুইন রয়, দেখা হবে অন্য ক্লাসে। হ্যাঁ চঞ্চল কর ভাই, অনেকদিন পর। আমি রসায়ন তো খুব সোজা করেই পড়িয়েছি। এখন মোট কথা মনে রাখো, 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা, যত ঘন্টা পারো পড়তে পারো, পড়তে হবে এখন, কারণ আর বেশি দিন নেই, 70টা দিন তোমাকে পড়তে হবে, ঠিক আছে? দেখা হচ্ছে অন্য ক্লাসে, অন্য ভিডিওতে। আমি এখন কাজ করি, তোমরাও শুরু করে দাও।